ভোগাই নদীর বিভিন্ন স্থান থেকে অবৈধভাবে বালু উত্তোলন বিরোধী ভ্রাম্যমাণ আদালতের অভিযান চালিয়েছে উপজেলা প্রশাসন। মঙ্গলবার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত এই অভিযান পরিচালনা করেন শেরপুরের নালিতাবাড়ী উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ফারজানা আক্তার ববি এবং সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আনিসুর রহমান। প্রশাসন জানায়, ভোগাই নদীর রাবার ড্যাম, রাজা খালপাড় ও ফকিরপাড়া এলাকায় বারবার অভিযানের পরও অবৈধ বালু উত্তোলনকারীরা অবৈধভাবে বালু উত্তোলন চালিয়ে আসছিল। এরই প্রেক্ষিতে মঙ্গলবার দুপুরে ওইসব এলাকায় অভিযান পরিচালনা করা হয়। সন্ধ্যা পর্যন্ত চলা এ অভিযানে অবৈধভাবে বালু উত্তোলনে জড়িত ইউসুফ আলী নামে একজনকে 50,000 টাকা জরিমানা করা হয়। এছাড়াও এসব স্থানে বালু উত্তোলনে ব্যবহৃত শ্যালো চালিত 14টি মিনি ড্রেজার, 18টি বাঁশের মাচা ও অসংখ্য পাইপ অপসারণ করা হয়। এ সময় আইনশৃঙ্খলা বাহিনী ছাড়াও আনসার সদস্য ও স্বেচ্ছাসেবীরা অভিযানে অংশ নেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.